দুই হাজার ষোলো সালে মার্কিন নির্বাচনে হিলারিকে হারিয়ে ট্রাম্প যখন প্রেসিডেন্ট হন, তখন আহত হয়েছিলেন ডক্টর ইউনূস। সে সময় ট্রাম্পের কঠোর সমালোচনা করেছিলেন। এক সাক্ষাৎকারে ট্রাম্পের জয়কে তিনি একটি সূর্যগ্রহণ বলে মন্তব্য করেছিলেন। সেখান থেকেই ট্রাম্প এবং ডক্টর ইউনূসের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত। তবে সাম্প্রতিক প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দূরত্ব এবং দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে পারবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ বিদেশের বিশেষজ্ঞদের প্রত্যাশা, ডক্টর ইউনূস দূরত্ব মিটিয়ে নতুন মার্কিন প্রশাসনের সঙ্গেও কাজ শুরু করবেন। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চাইনা মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের সঙ্গে ইউনূসের দূরত্ব ও বিরোধপূর্ণ সম্পর্কটি ওপেন সিক্রেট। তখনকার এবং বর্তমানের পরিস্থিতি ভিন্ন। বর্তমানে ডক্টর ইউনূস সতেরো কোটি মানুষের একটি দেশের প্রতিনিধিত্ব করছেন এবং তিনি বাংলাদেশের বৈদেশিক সম্পর্কগুলো বুদ্ধিমত্তার সঙ্গে নিপুণভাবে পরিচালনা করছেন। ওয়াশিংটন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, ট্রাম্প এমন সময়ে ক্ষমতায় এসেছেন যখন শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ পুনর্গঠন ও স্থিতিশীল করার চেষ্টা করছেন ডক্টর ইউনূস। তাই তিনি মনে করেন ডক্টর ইউনূস খুব দ্রুতই ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলবেন। আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা I P A G Asia Pacific Australia chairman Syed Munir খসরুর মতে, ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও বৃদ্ধি করবে, বিশেষ করে ডিজিটাল অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে। তার মতে, নির্বাচনের আগে ট্রাম্প বাংলাদেশকে নিয়ে যে পোস্ট দিয়েছিলেন সেটি তার নীতির প্রতিনিধিত্ব নয়, মূলত নির্বাচনী প্রচারণার অংশ ছিল বলে মনে করেন তিনি। মাহমুদা বিথি, Ekushey television.